নমস্কার বন্ধুরা, Nupurer shader Rannagor আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি একটা নতুন ধরনের ভিডিও নিয়ে চলে এসেছি দাঁত পরিষ্কার করার জন্য। যে ভিডিও আমাদের সবসময় পরিষ্কার দাঁত রাখতে হয়, সেই জন্য একটা উপকারী জিনিস একটা নিয়ে এসেছি। এখানে ঘরে সারা আমাদের অনবরত এই জিনিসগুলো থাকে, সেই নিয়ে আমি একটা দাঁত পরিষ্কারের জিনিস দেখাবো। তো এখানটা আমি নিয়ে নিয়েছি রসুন লাগবে আমার একটু, আর লাগবে লেবু রস, আর লাগছে আমার সরষের তেল, আর লাগবে একটু নুন। তা আমি এখানটা একটা হামলদিস্তি নিয়ে নিয়েছি ছোট। আর আমাদের মুখের যে আমরা মুখে যে দাঁত যদি না পরিষ্কার রাখি, মুখের লোকের সাথে কথা বললে বা পাঁচটা লোকের সাথে যদি কথা বললে মুখের গন্ধ ছাড়ে, সেই না ছাড়ে, সেই আমি একটা জিনিস দেখাচ্ছি এখানে করে। তাই প্রথমে আমি এখানটা রসুনটা আমি থেতো করে নিচ্ছি, একটু মিহি করে থেতো করে নেবো রসুনটা। আমার রসুনটা ভালোভাবে থেতো করা হয়ে গেছে। তো এবার একটা বাটি নিয়ে নিচ্ছি, কাঁচের বাটি। কাঁচের বাটিতে আমি রসুনটা তুলে নেব। এই যে রসুনটা তুলে নিচ্ছি। আর আমাদের মুখের সৌন্দর্য দাঁত, দাঁত না ভালো না লাগলে আর দাঁত পড়ে গেলে আমাদের মুখের ভালো লাগবে না। তাই দাঁতটা আমাদের সবসময় যত্নে রাখতে হবে দাঁতটা। তাই রসুনটা তো আমি বাটিতে তুলেই নিয়েছি এখানটা। আর লাগছে আমার নুন লাগবে সামান্য অল্প করে, একটু একদম অল্প করে নুন দিচ্ছি। নুন আমাদের দাঁতের পক্ষে খুবই উপকারী জিনিস, যে আমরা দাঁতে যখন যন্ত্রণা করে একটু কুলকুচি করি নুন দিয়ে, তাই নুনটাও আমি এখানে দিয়ে দিলাম একটু রসুনের মধ্যে, একদম অল্প করে দিলাম নুনটা। এবার লেবুটা একটু ছুরি দিয়ে কেটে নেবো। আগে ছুরি দিয়ে আমি কেটে নিয়েছি, এখানে আমার হাফটা লাগবে, বেশি রস লাগবে না, তাই কেটে নিচ্ছি। লেবুটা কেটে নিয়েছি, নিয়ে একটু সামান্য রস দিয়ে দিচ্ছি এতে। আর লাগছে একটু সামান্য সর্ষের তেল, একদম অল্প করে দেবো সর্ষের তেলটা, বেশি দেবো না। একটুখানি সর্ষের তেল দিয়ে দিলাম। আমরা যদি নুন আর সর্ষের তেল দিয়েও যদি দাঁত মাজি, দাঁতের মুখের গন্ধ কেটে যায়। যাদের পাড়িয়ে আছে দাঁতে যে রক্ত পড়ে, এই নুন আর সর্ষের তেল দিয়ে মাজলে রক্ত পড়াও কম হয়ে যাবে। তার আর এখানে একটু মাজন দিয়ে দিচ্ছি। আমি এখানে কলগেট মাজন নিয়ে নিচ্ছি, আপনারা চাইলে যে কোনো মাজন নিতে পারেন। এখানটা আমি এখানে কলগেট মাজনটা দিয়ে দিচ্ছি। দিয়ে এবার চামচের সাহায্যে ভালো করে ঘেটে নেব। এই পেস্টটা সপ্তাহে আমরা যদি 3 দিন মাজি, দাঁতে আমরা খুবই উপকারী জিনিস পাবো দাঁতটায়। তাই দাঁতটা আমাদের যখন যন্ত্রণা করে, দাঁতে যন্ত্রণা হবে না, পোকা হবে না দাঁতে, আর দাঁতটাও পরিষ্কার রাখবে আর চকচক একদম পরিষ্কার হয়ে যাবে দাঁতটা একদম।
তো আমি ভালো করে পেস্ট করে নিয়েছি দাঁতটা। এটা দেখুন পেস্টটা ভালো করে করে নিলাম। এখানে ঘেটে একদম ইয়ে করে ঘেটে নিতে হবে, মাজনের সাথে সব যেন একদম একসাথে ভালোভাবে মিশে যায়, তাহলে মাজনটা ভালো তৈরি হবে। তাই আমি একটা ব্রাশ নিয়েছি, ব্রাশের সাহায্যে দেখুন এরম করে তুলে এই যে একটুখানি মেজে নিলে দাঁতটা একদম পরিষ্কার হয়ে যাবে। তা আমার এই মাজনের যদি রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে লাইক শেয়ার করে দেবেন। আর এরম নতুন নতুন রেসিপি আমার এই মাজনের ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে লাইক শেয়ার করে দেবেন। আর এরম নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। আবার নতুন ভিডিও নিয়ে আপনাদের সাথে দেখা হবে।